ডিজিটাল মধ্যে
দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইন ভাই ফুলটা থাকবো ভাই, একটা ডিজাইন আছে। এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল মালহা, তাওয়াক্কালটা দেখেন ডিজিটালের মধ্যে, এটা তাওয়াক্কাল। পিস অনলি 1200 টাকা, 5 পিস 1200, মানে মাত্র 260 টাকা দিতেছে।
5 পিস
দেখেন 260 টাকা ভাই, অনলি 260 হবে। হ্যাঁ, যত মোটা লম্বা হোক ভাই সবার জন্য হবে। এই যে দেখেন এটা সাইজ দেখেন ভাই, এই যে কেউ ভাই বলতে পারবো না এটা ভাই রিয়েল প্রিন্ট না রিয়েল প্রিন্ট ছাড়া। দেখেন সম্পূর্ণ ফুল কিন্তু ভাই রিয়েলের মতো ফুটে রয়েছে। দেখেন কিন্তু কালার আছে ভাই চারটা করে অরিজিনাল, এই যে ডিজিটালের মধ্যে অনলি 450 টাকা।
দেখেন,
এই যে
এই যে দেখেন,
এই যে কালামকারীটা দেখেন ভাই সম্পূর্ণ ফ্রি সাইজ, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের ভাই। আমাদের এখানে যেটা দেখেন
এই যে দেখেন,
এটা কিন্তু ভাই বিবেকের, এটা দেখেন এসি কটনের মধ্যে ভাই চেষ্টা করা। এই যে দেখেন অর্গেন্ডির মধ্যে সিকোয়েন্স করা, দেখেন এই যে এটা দেখেন আচ্ছা টমেটো লাম্বক যারা একটু ভালোর মধ্যে চাই যেরকম এই যেটা আছে, যত মোটা লাম্বক সবার জন্য হবে।
এই যে দেখেন।
দেখেন এই যে এটার মধ্যে কিন্তু ভাই কালার ডিজাইন অসংখ্য।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছে, আপনার কি খবর ভাই?
ভাই আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই এই মুহূর্তে আসি তো ভাই সব থেকে বড় দোকান যেটা, সেটা হচ্ছে আমার চয়েস কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
তবে আজকে ভিউয়ার্সদের কি ধামাকা অফার দেবেন ভাই?
ভাই অফার একটাই ভাই, যে 5 পিস অনলি 1200 টাকা, 5 পিস 1200 হয় ভাই, 5 পিস 1200, 5 পিস 1200 টাকা।
5 পিস, 5 পিস দিচ্ছেন, 5 পিস 1200 টাকা ভাই।
এই যে 5 পিস 1200, যে কোনো কালার নিতে পারেন, 5 পিস 1200।
ওকে, 5 পিস কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
হ্যাঁ 5 পিস 1200 টাকা। এই যে একটা খুলে দেখা, একটা দেখেন ভাই, এগুলার কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ এগুলা ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
ওকে, ফ্রি সাইজ বডি হবে, তাই তো ভাই?
হ্যাঁ যত মোটা লম্বা হোক ভাই সবার জন্য হবে। এই যে দেখেন এটা সাইজ দেখেন ভাই, যেটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, এই যে সালোয়ারটা আপনার সেম ম্যাচিং থাকবে জামার সাথে ম্যাচিং সালোয়ারটার।
ওকে, এটা হবে জামাটা, তাই তো ভাই?
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা হ্যাঁ ভাই ওড়না থাকবে ফুল 5 হাত নামার জন্য।
আর এটা হবে ওড়না।
এই যে দেখেন ওড়নাটা থাকবে ফুল 5 হাত নামার জন্য ভাই, 2 হাত বহরের ফুল 5 হাত নামার জন্য।
ওকে, ফুল 5 হাত,
অনলি 5 পিস 1200, 5 পিস 1200।
অনলি 5 পিস 1200। ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু ভাইয়ের সবে কালেকশন, সমস্ত প্রোডাক্ট দেখাবো কিন্তু আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। যারা নিতে চায় ফার্স্ট ফার্স্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এই চমৎকার চমৎকার পণ্যগুলো পেয়ে যাবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। একটা দোকান সাজাতে যত ধরনের কালেকশন লাগে সবই কিন্তু পেয়ে যাবেন আমার চয়েস কালেকশন থেকে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই সবই পাইবেন, কম দামি থেকে দামি থেকে সবই পাইবেন।
ওকে ভাই, আপনাদের
যেমন এই যে পরে আছে আপনার এই যেটা আফসানা লং, যেটা আপনার মার্কেটে কিনতে হলে 280 টাকা নিচে কিনতে পারবেন, এটা অনলি 260 টাকা, 260।
ওকে অনলি 260 টাকা ভাই, সবই তো দিচ্ছেন ধামাকা।
এই যে দেখেন এটা একটা সাইজ দেখেন।
ধামাকাগুলো নিতে হলে ভিউয়ার্সরা আপনাদের সবাই কি করে আসবে ভাই?
হ্যাঁ ভাই সব ভাই অফার ধামাকা ভাই এগুলো ভাই। এই যে দেখেন আমাদের ভাই ঠিকানা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া মার্কেট 1, 3 নাম্বার গুলো। আমাদের দোকানের নাম হচ্ছে আমার চয়েস ছোয়ামণি থ্রি পিস, দোকানের নাম্বার হচ্ছে 45 46।
45 46, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে আফসানা লং ভাই কেউ খুলে দেখাইবো না, আমি একটা খুলে দেখাই। এই যে দেখেন আফসানা লংটা ভাই,
ওকে, এই আফসানা লন কিন্তু ভিউয়ার্স সব জায়গায় থেকে আপনি কিনবেন
ভাই 80 টাকার নিচে কিনতে পারবেন না, 280 টাকা, আমরা মাত্র 260 টাকা দিতেছি। দেখেন 260 টাকা ভাই, অনলি 260, 260।
অনলি 260।
এই যে দেখেন ভাই সেম টু সেম ক্যাটালগ থাকবে, এই যে same to same catalogue, same to same catalogue.
ওকে, দেখেন catalogue কিন্তু অনেক চমৎকার এবং Afsana long এ কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ডিসপ্লে দেওয়াই আছে।
এই যে ভাই এখানে আরো পেটি আছে, দেখেন এই যে প্রতিটা, এই যে দেখেন অনেক কালার ডিজাইন আছে এখানে।
ওকে ওকে,
এই দেখেন এই যে সেল, এই যেটা হচ্ছে ওড়নাটা জামার সাথে ম্যাচিং, এই সালোয়ারটা জামার সাথে ম্যাচিং, অনলি 260 টাকা।
জামার সাথে ম্যাচিং, অনলি মাত্র 260 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই 260 টাকা। তারপর আপনার দেখাবো আরেকটা কালেকশন, যেরকম এই যেটা আছে।
ওকে, কালেকশনে কোনো কমতি নাই ভিউয়ার্স, দেখেন কি পরিমাণ কিন্তু কালেকশন,
হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার এই যে গুল আহমেদ, যেটা আপনার গুল আহমেদটা আপনার 520 টাকা মার্কেটে রেট আছে। এই যে দেখেন আমাদের থেকে অনলি 450 টাকা। এই যে অনলি 450।
এই যে দেখেন পুরো মার্কেট আছে কত ভাই?
এই যে পিওর মার্কেটে ভাই 520 টাকা লাগে, 520 টাকা আছে, এটা মাত্র 450 টাকা।
Okay, free size body,
free size ভাই, সবার জন্য হবে, যত মোটা লম্বা হোক সবার জন্য হবে। এই যে হ্যাঁ ভাই ফ্রি সাইজ।
okay free size body এটা কালেকশন ভিউয়ার্স মার্কেটে কিন্তু
পরে যে আপনার সালোয়ারটা থাকবে জামার সাথে ম্যাচিং, আর উন্নাটা দেখেন ভাই, উন্নাটা থাকবে ফুল 5 হাত নামাজি উন্না ভাই।
নামাজ না এবং ফ্রি সাইজ পারফেক্ট কিন্তু ভিউয়ার্স একটি নামাজ একটু হবে।
হ্যাঁ ভাই সম্পূর্ণ ফ্রি সাইজ। এই যে দেখেন ভাই 5 হাত নামার জন্য, ফুল 5 হাত নামার জন্য থাকবে মাত্র 450 টাকা, 450।
এই যে দেখেন, ওকে 450।
তারপর আপনার আরেকটা আছে, এই যে দেখেন ভাই, রং কস ভাই ফুল গ্যারান্টি ভাই, রং ওইটা বললে প্রোডাক্ট আমাদের ফেরত দিয়ে দিবেন, আমরা নতুন একটা দিয়ে দিব আপনাদের।
ওকে ভিউয়ার্স এইগুলোর রং কস কিন্তু থাকছে 100 100 গ্যারান্টি দিয়ে দিব, তাই তো ভাই?
পরে এই যে দেখেন এটা আছে আপনার এই যে কালামকারী, এই যে কালামকারীটা দেখেন ভাই সম্পূর্ণ ফ্রি সাইজ, কালার ডিজাইন কিন্তু ভাই এখানে অসংখ্য আছে, অসংখ্য কালার ডিজাইন আছে।
ওকে কালামকারী কিন্তু ভিউয়ার্স হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইদের সবে আছে, পেটি পেটি কালেকশন।
এই যে দেখেন ভাই সালোয়ারটা থাকবে ভাই ফুল আড়াই গজ, জামার সাথে ম্যাচিং। আর উন্নাটা দেখেন ভাই, উন্নাটা সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। এই যে দেখেন উন্নাটা ভাই ফুল 5 হাত নামার জন্য, এটা রেট পড়বে ভাই মাত্র অনলি 480 টাকায়, অনলি 480 টাকা
ওকে ফ্রি সাইজ বডি একটু অন্য হবে, অনলি 480 টাকা। ওকে এইগুলোর ভিতরে কিন্তু ভিউয়ার্স এভেলেবেল কালার এভেলেবেল ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন, তাই তো ভাই?
ভাই। অনেক কালার ডিজাইন আছে। তারপর যেরকম আছে এই যে আপনার এই যেটা, এটা দেখেন প্যাটেলের মধ্যে, ইন্ডিয়ান প্যাটেল যেটাকে বলে, এই যে প্যাটেল, প্যাটেলের কিন্তু ভাই অনেক কালার আছে, অনেক ডিজাইনও আছে।
ওকে
এই যে প্যাটেলটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেলটা।
আচ্ছা ইন্ডিয়ান প্যাটেল, হ্যাঁ ভাই
এই যে দেখেন এটা সম্পূর্ণ ফ্রি সাইজ।
এই যে দেখেন, ওকে সম্পূর্ণ ফ্রি সাইজ বডির।
এই যে দেখেন এটার সালোয়ারটা দেখেন ভাই, একদম এই সালোয়ারটা আমি খুলে দেখেন নাহলে বুঝবেন না ভাই, সালোয়ারটা ফুল আড়াই গজ থাকবে, দুই হাত বহরের ফুল আড়াই গজ একটা সালোয়ার থাকবে। এই যে দেখেন ফুল এক আড়াই গজ একটা সালোয়ার থাকবে, ফুল আড়াই গজ।
ওকে এই যে দেখেন 2.5 গজ।
আর উন্নাটা দেখেন ভাই, উন্নাটা ভাই 6 হাতের কম হইব না ভাই, 5 হাত তো ভাই সবাই বলে এটা উন্না 6 হাত হইব, 6 হাতই হইব ভাই এটার উন্নাটা।
ওকে এটা 6 হাত হয়ে যাবে।
যে দেখেন দুই হাত বহরের, এই যে দেখেন 6 হাত একটা উন্না থাকবে, নামাজি উন্না, সম্পূর্ণ 6 হাত উন্নাটা ভাই, সম্পূর্ণ 6 হাত।
আচ্ছা ওকে সম্পূর্ণ কিন্তু 6 হাত ভিউয়ার্স নামাজ একটি ওড়না হয়ে যাবে 520 টাকা।
রেট পড়বে মাত্র ভাই 520 টাকা, 520 টাকা
ভাই আপনি ছাড়া অন্য কোনো শোরুম থেকে কিনতে গেলে সেম প্রোডাক্ট কত লাগতে?
ভাই। সেমটা কিনতে গেলে ভাই 600 টাকার উপরে লাগবে, 620 টাকা লাগবে। আর এই যেটা দেখেন বার্জিলোন, যেটাকে বার্জিলোন বলে সবাই, যে দেখেন বার্জিলোন, এটার মধ্যে কিন্তু ভাই অসংখ্য কালার ডিজাইন আছে।
ওকে বার্জিলন।
যে দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের ভাই।
ওকে
যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে ফোন দিবেন, না অনলাইনেও নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স নতুন যারা উদ্যোক্তা তারা কিন্তু ভাইদের সব থেকে কালেকশন কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে নিতে পারেন।
হ্যাঁ এই যে দেখছেন ভাই সম্পূর্ণ কিন্তু এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভাই, free size ভাই।
এই যে দেখেন, okay free size body digital print.
পরে যে দেখেন এটার আপনার এই যে এটা দেখেন সালোয়ারটা ভাই ফুল আড়াই গজ, জামার সাথে ম্যাচিং। উন্নাগুলো দেখেন ভাই, উন্নাগুলো কিন্তু ভাই প্রত্যেকটা উন্নাই আমাদের বড় সাইজের থাকবে। এই যে উন্নাটা দেখেন প্রত্যেকটা উন্নাই ভাই free size.
Okay free size একটু না,
হ্যাঁ ভাই এটার রেট পড়ছে ভাই মাত্র 550 টাকা, মাত্র 550।
মাত্র 550 টাকা। ওকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন ভাইদের সব থেকে যত ধরনের কালেকশন দেখছি।
তারপর আপনার কিছু এই যে আপনার কিছু কাজ করা কিছু প্রোডাক্ট দেখে আমাদের, যেরকম এই যে এইগুলো দেখেন।
আচ্ছা কাজ করা প্রোডাক্টও আছে ভাই।
হ্যাঁ ভাই কাজ করা এই যে দেখেন অনেক ভাই প্রোডাক্ট আছে, কাজ করা প্রিন্টের, আড়ঙের, তাঁতের সব কালেকশন আছে আমাদের এখানে। এই যেটা দেখেন
এই যে দেখেন
এটা কিন্তু ভাই বিবেকের, অরিজিনাল বিবেকের কাজ করা বিবেক।
অরিজিনাল বিবেকের কিন্তু ভিউয়ার্স কাজ করা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা
এই যে দেখেন ভাই সিলটাও মারা আছে, যে বিবেকের সিলটা সহ মারা আছে। দেখেন এটা রেট পড়বে ভাই মাত্র 750,
মাত্র 750 টাকা কিন্তু ভিউয়ার্স কাজ করা ড্রেস আপনারা পেয়ে যাবেন।
মাত্র 750। হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, এই যে উন্নাটা, সালোয়ারটা থাকবে জামার সাথে ম্যাচিং। আর ভাই প্রত্যেকটা উন্না আমাদের ভাই প্রত্যেকটা উন্না বড় সাইজে থাকবে। সবাই এখন উন্নাটা দেখে ভাই, সবার আগে যে উন্নাটা দেখেন, এই যে দেখছেন ভাই 5 হাত নামাজি একটু উন্না পাবেন মাত্র 750 টাকার মধ্যে,
ওকে ভিউয়ার্স আপনারা কিন্তু 5 হাত নামাজে একটু ওড়না পেয়ে যাবেন। ওকে, মাত্র 750 টাকা কিন্তু প্রাইস থাকছে, তাই তো ভাই?
750। যারা আপনার আছে যে সুতির মধ্যে চায় না, যারা একটু লিলেন টিলেনের মধ্যে চায়, যেরকম এই যে এটা দেখেন এসি কটনের মধ্যে ভাই, এটা হচ্ছে বুটিক, এসি কটনের মধ্যে বুটিক।
ওকে দেখেন সম্পূর্ণ এসি কটন বডির একটি ড্রেস, দেখেন কি চমৎকার।
কালার আছে ভাই 6টা এটার মধ্যে,
ওকে, এটার ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা 6টা কালার পেয়ে যাবেন, তাই তো ভাই?
6টা কালার। এই যে দেখেন গলাতে কিন্তু সুন্দর একটা কাজ করা আছে গ্লাসের গলাতে, আর এই যে নেচার প্যানেলে
ওকে, নিচে প্যানেলে দেখেন কি চমৎকার ভাবে কাজ করা, তাই তো ভাই?
হাতাতে সব প্রিন্ট থাকবে। পরে যে আপনার এটা সালোয়ারটা থাকবে জামার সাথে ম্যাচিং।
ওকে,
আর উন্নাগুলো ভাই প্রত্যেকটা উন্না বড় সাইজে থাকবে। এই যে উন্নাগুলো দেখেন আমাদের প্রত্যেকটা উন্না ভাই 5 হাত নামাজ উন্না থাকবে। এই যে উন্নাটা দেখেন, এগুলো রেট পড়বে মাত্র 550 টাকা, মাত্র 550।
মাত্র 550 টাকা। ওকে, অমায়িক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স আমরা দেখাচ্ছি আজকে ভিডিওতে। দেখেন ভাইদের সবে কি নাই সেটা বললে কিন্তু ভুল হবে ভিউয়ার্স, সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবেন।
তারপর অনেকে আছে ভাই সিকুয়েন্সের কিছু মাল চাই, যেরকম আপনার সুতির মধ্যে সিকুয়েন্স হালকা কাজের চাই, কেউ একটু ভারী কাজের চাই, যেরকম এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন ভাই গলাতে কাজ, নেচের প্যানেলে কাজ, নেচের প্যানেলে কাজ।
ওকে, নিচে প্যানেল এবং নিচেরটা হবে হাতার অংশ,
এই যে সালোয়ারটা, হ্যাঁ নেচেরটা হাতার অংশ, এই যে দেখেন সালোয়ারটা থাকবে এখানে। আর এই যে আপনার ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নাই ভাই ফুল পাঁচ হাতার এবং নামাজ ওড়না থাকবে। এই যে দেখেন এটা রেট পড়বে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
এই মধ্যে কাজ করা ভাই, এই যে গলাতে কাজ, নেচের প্যানেলে কাজ, অনলি 480 টাকা।
ওকে দেখেন গলাতে কি চমৎকার কিন্তু কাজ করা।
এই যে দেখেন সুন্দর সুতা দিয়ে কাজ করা আছে, ডলার বসানো আছে।
ওকে, ডলার বসানো থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই 480 টাকা।
মাত্র 480 টাকা।
হ্যাঁ ভাই 480 টাকা। তারপরে যে আরেকটা আছে আপনাদের, এই যে দেখেন এটা সম্পূর্ণ ফ্রি সাইজের হবে, যেটাতে কিন্তু ভাই কালার ডিজাইন, এটাও সিকোয়েন্সের মধ্যে।
ওকে, সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই সিকোয়েন্স, এই যে দেখেন এটার ভাই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অল বডিতেই কাজ করা, অল বডিতেই কাজ করা ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স পুরো বডিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন সিকোয়েন্স।
কালার 4টা করে ডিজাইন আছে অনেক।
ওকে, পুরো বডিতে কিন্তু ভিউয়ার্স থাকবে সিকোয়েন্স করা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই পুরো বডিতেই কাজ। তারপর আপনি এই যে দেখেন সালোয়ারটা থাকবে ভাই ফুল আড়াই গজ, জামার সাথে ম্যাচিং ফুল আড়াই গজ থাকবে।
ওকে, ফুল আড়াই গজ।
হ্যাঁ ভাই এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই 5 হাত বলতে ভুল হইবে, এটা 6 হাতের ওড়না আছে ভাই, এগুলো 6 হাতের ওড়না। এই যে দেখেন বিশাল বড় ওড়না ভাই, অনলি 500 টাকা, 500 টাকার মধ্যে এটা।
এই যে দেখেন 500 টাকা ভাই। ভাই সিকোয়েন্সে কাজ করা পুরো বডিতে এই জামা দিচ্ছেন মাত্র 500 টাকা ভাই।
হ্যাঁ ভাই মাত্র 500।
আসলে কিন্তু ভিউয়ার্স বিশ্বাস করা পসিবল না, এত চমৎকার কালেকশন।
তারপরে এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু অলবডিতে, এটা হচ্ছে অর্গেন্ডি সিকোয়েন্স, অর্গেন্ডি কাপড়ের মধ্যে সিকোয়েন্সটা করা।
ওকে
এই যে দেখেন অর্গেন্ডির মধ্যে সিকোয়েন্স করা।
ওকে, এই যে দেখেন অর্গেন্টির মধ্যে সিকোয়েন্স করা।
এই যে দেখেন এটা হচ্ছে গলাটা, নেচেরটা হচ্ছে হাতা, পুরো বডিতে সিকোয়েন্স।
ওকে, পুরো বডিতে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন সিকোয়েন্স।
এটা কিন্তু ভাই অর্গেন্ডি কাপড় ভাই, এটা অর্গেন্ডি, অর্গেন্ডি।
ওকে, অর্গেন্টি, তাই তো ভাই?
এই যে দেখেন অর্গেন্ডির উন্নাটা দেখেন, এই যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং। আর উন্নাগুলো দেখেন ভাই, উন্নাগুলো প্রত্যেকটাই বড় সাইজের উন্না। এই যে উন্নাটা দেখেন, এই যে উন্নাটা ভাই, প্রত্যেকটা উন্নাই ভাই নামাজি উন্না থাকবে।
ওকে, প্রতিটা ওড়নাই কিন্তু ভিউয়ার্স একদম নামাজি একটি ওড়না হবে,
এটা রেট পড়বে মাত্র ভাই 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা কিন্তু অর্গেন্ডির মধ্যে। তারপর আপনার আরেকটা আছে যেটা দেখেন, এটাও আপনার অর্গেন্ডির মধ্যে, এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, এটা দেখেন
এই যে দেখেন অর্গেন্টির মধ্যে ভিউয়ার্স আরেকটি ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন।
এই যে দেখেন ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স একদম তাসকি খাওয়ার মতো ডিজাইন।
এটার মধ্যে চারটা কালার আছে, ডিজাইন আছে অসংখ্য ভাই, অসংখ্য ডিজাইন আছে।
ওকে, অসংখ্য ডিজাইন আছে ভিউয়ার্স।
এই যে সালোয়ারটা দেখেন,
আপনারা মনে করবেন সিকোয়েন্সগুলো কিন্তু এরকম হাত দিলে উঠে না ভিউয়ার্স, কোনোভাবে কিন্তু উঠবে না।
এটা ভাই সুতা দিয়ে কাজ করা ভাই, প্রত্যেকটা সুতা দিয়ে কাজ করে। সালোয়ারটা থাকবে জামার সাথে ম্যাচিং। আর এই যে উন্নাগুলো দেখেন ভাই, উন্নাগুলো শেডের মধ্যে প্রত্যেকটা উন্না বিশাল বড় সাইজের।
ওকে,
এই যে উন্নাটা দেখেন, প্রত্যেকটা উন্নাই বিশাল বড় সাইজের।
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স একদম নামাজি ওড়না হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, অনলি 650 টাকার মধ্যে। হ্যাঁ ভাই, 650, 650।
প্রাইস দিচ্ছেন কেমন ভাই? অনলি 650 টাকা ভাই।
হ্যাঁ, তারপর আরেকটা আছে যেটা দেখেন, এটা আপনার কাশ্মীরি সিকুয়েন্স বলে কেউ, মানে মোটামুটি সবাই এটা কাশ্মীরি জানে, কাশ্মীরি সিকুয়েন্স। এই যেটা দেখেন, এই যেটা দেখেন,
ওকে, এই দেখেন কাশ্মীরি সিকোয়েন্স।
হ্যাঁ ভাই, এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারও আছে, ডিজাইনও আছে।
ওকে, এই গোলার ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
এই যে দেখেন এটা সালোয়ারটা, আর এই যে উন্নাটা দেখেন, প্রত্যেক
এই যে ওড়নাটা ভিউয়ার্স দেখেন।
এই যে উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু বিশাল বড়, ফুল 5 হাত নামার জন্য থাকবে। এই যে দেখেন,
ওকে, অনেক বড় কিন্তু ভিউয়ার্স দেখেন, নামাজে একটি ওড়না কিন্তু পেয়ে যাবেন, তাই তো ভাই? ওকে, মাত্র 700 টাকা।
এটা রেট পড়ছে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। হ্যাঁ ভাই, তারপর আপনার
ওকে, 700 টাকার ভিতর ভিউয়ার্স দেখেন কি চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন।
আরেকটা সিকোয়েন্স দেয়, এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুতির মধ্যে সিকোয়েন্সটা, এটা কিন্তু পাকিস্তানের মধ্যে সিকোয়েন্স। এই যে দেখেন অল বডিতে সিকোয়েন্স।
ওকে, ওকে, অল বডিতে থাকবে সিকোয়েন্স করা, তাই তো ভাই?
হ্যাঁ, তারপর আপনার এই যে সালোয়ারটার উন্নাটা দেখেন ভাই, উন্নাটাও কিন্তু সিকোয়েন্সের উন্নাতে কিন্তু সুন্দর একটা কাজ করা আছে ডিজিটালের মধ্যে। যে দেখেন,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাতে কিন্তু আরো গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা, তাই তো ভাই?
এই দেখছেন উন্নাতে কিন্তু সুন্দর একটা কাজ করা আছে ভাই। এটা ভাই পড়বে অনলি 950 টাকা, 950 টাকা ভাই।
ওকে, দেখেন অনলি মাত্র 950 টাকা।
হ্যাঁ, অনলি 950।
ওকে, দেখেন দেখার মতো কালেকশন ভিউয়ার্স দেখেন, ভাইদের সবে কি নাই সেটা বললে কিন্তু ভুল, সমস্ত ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবে, তাই তো ভাই?
তারপর দেখা গেছে আপনার কেউ ভাই বাটিকের মধ্যে, কেউ বাটিকের মধ্যে কিছু কালেকশন চায়, বাটিকের মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন আছে।
ওকে, বাটিকের মধ্যেও আছে।
হ্যাঁ, এই যে বাটিকগুলো দেখেন, এই যে এটা দেখেন।
আচ্ছা দেখেন তো ভাই,
এখন যেহেতু ভাই ব্যবসার জন্য নিলে ভাই সবকিছু মিলাই নিতে হবে, যেরকম যে বাটিকটা এটা দেখেন ভাই, রং কস ভাই full guarantee, Full guarantee, মাত্র 250 টাকা।
full guarantee. ওকে, 250 টাকা মাত্র।
এই যে হাতাটা এক্সট্রা থাকবে, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। আর উন্নাগুলা দেখেন ভাই, বাটিকের উন্না কিন্তু ভাই বিশাল বড়, এগুলা অনলি 250 টাকার মধ্যে।
ওকে ওকে ভিউয়ার্স এগুলা কিন্তু 4 পিস হবে, তাই তো ভাই?
হ্যাঁ, 4 পিস হাতা এক্সট্রা, এটা কিন্তু ভাই 250 টাকার মধ্যে,
ওকে, 250 টাকার মধ্যে।
250। হ্যাঁ ভাই, কালার ডিজাইন ভাই অসংখ্য আছে, প্রত্যেকটার মধ্যে 5টা 6টা করে কালার আছে। দেখেন উন্নাগুলো দেখছেন বিশাল বড়, ফুল 5 হাত নামার জন্য।
এই যে দেখেন বাটিকের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক বড় ওড়না পেয়ে যাবেন, এটা কিন্তু ভিউয়ার্স 7 হাত হয়ে যাবে,
হ্যাঁ ভাই, এটা ভাই অনলি 250, 250 টাকা।
অনলি মাত্র 250। ওকে
তারপর আপনার আরেকটা আছে বাটিকের কাজ করা, যেটা আপনার এই যে, হ্যাঁ বাটিকের কাজ করা, এটা দেখেন,
ওকে, বাটিকের কাজ করা দেখেন আরি কাজের মধ্যে কিন্তু হবে, তাই তো ভাই?
এটা ভাই সামনে পিছনে আরি কাজ,
এই যে দেখেন, ওকে, সামনেও কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা, প্লাস ব্যাক সাইডেও কিন্তু থাকবে আরি কাজ করা, সেম মাত্র 470 টাকা।
সামনেও কাজ করা, প্লাস আপনার এই যে পিছনেও কাজ করা, সামনে পিছনে কাজ করা, অনলি 470 টাকা, 470। এই যে সালোয়ারটা, হাতাটা, আর এই যে উন্নাটা দেখেন জামার সাথে ম্যাচিং, এই যে উন্নাতে কিন্তু ভাই দোল লাগানো থাকবে সাইডে।
ওকে ওকে, দেখেন ওড়নাতে কিন্তু কি চমৎকার ভাবে গর্জিয়াস,
এই যে দেখেন 470 টাকা ভাই, অনলি 470, 470 টাকা।
অনলি মাত্র 470 টাকা ভাই।
হ্যাঁ ভাই, এটা বাটিকের।
তারপর কেউ আছে বেক্সিবল কিংবা অর্গেন্ডির মধ্যে চান, এই যে দেখেন এটা হচ্ছে আপনার বেক্সিবলেরটা, এটা বিশাল বড় সাইজ।
ওকে, বাটিকের মধ্যে।
যারা বাটিকের আপনার যত মোটা লাম্বক যারা একটু ভালোর মধ্যে চাই, যেরকম এই যেটা আছে যত মোটা লাম্বক সবার জন্য হবে এটা, সবার জন্য হবে মাত্র 520 টাকা ভাই এটা, 520।
ওকে, সবার জন্য কিন্তু হবে। দেখেন মাত্র 520 টাকা।
এই যে দেখেন আপনার এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে হাতার কাপড় টেস্টটা, আর উন্নাগুলো দেখেন ভাই, এটা উন্নাতে একদম টার্সেল করা আছে, উন্নাটা কিন্তু বিশাল বড় ভাই, ফুল পাঁচ হাত নামাজি উন্না ভাই, এই যে দেখেন ফুল পাঁচ হাত অনলি 520।
ওকে ওকে, অনেক বড় কিন্তু ভিউয়ার্স, নামাজে একটি ওড়না হবে এবং টার্সেলও করা থাকে বাটিকের মধ্যে, তাই তো ভাই?
এই যে উন্নার সাইডে টার্সেল করা থাকবে দুনো সাইডে, অনলি 520 টাকা।
ওকে, দোনো সাইডে কিন্তু থাকবে টার্সেল করা।
তারপর আপনার আরেকটা সিকোয়েন্স দেয় বাটিকের মধ্যে, যেটা দেখেন এটা হচ্ছে আপনার অর্গেন্ডির মধ্যে একটা বেক্সিবল, একটা অর্গেন্ডির মধ্যে যেটা দেখেন, এটা কিন্তু ভাই কাজ করা আছে, এই যে দেখেন
আচ্ছা, ফ্লেক্সিবল। হ্যাঁ, এই যে দেখেন ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন আরি কাজ করা, দেখেন।
ফুল বডিতেই কাজ করা। হ্যাঁ ভাই সুতার কাজ। পরে এই যে আপনি এটা দেখেন সালোয়ারটা জামার সাথে ম্যাচিং, হাতাটা এক্সট্রা থাকবে। আর এই যে এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়। এই যে দেখেন এটা হচ্ছে অর্গেন্ডিটা,
ওকে, এই যে দেখেন ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক বড়,
এটা হচ্ছে অর্গেন্ডিটা, অনলি এটা রেট পড়ে মাত্র 550 টাকা, 550।
মাত্র 550 টাকা।
তারপর কেউ আছে আপনার তাঁতের মধ্যে চাই, তাঁতের কিছু কালেকশন দেয় আমি আপনাদের। এই যে দেখেন এই যেটা, এটা হচ্ছে তাঁতের, অনলি ভাই 250, 250 টাকা।
তাঁতের মধ্যে আছে। হ্যাঁ ভাই, 250। ওকে, তাঁতের মধ্যে পেয়েছেন ভিউয়ার্স মাত্র 250 টাকা।
এটাতে কিন্তু ভাই কোনো কালার নেই, এটা সব সুতার কাজ, অন্য কোনো কালার নেই। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখেন
ওকে, এগুলো সেম সুতার কাজ হবে,
সেম সুতা ভাই, এটার মধ্যে কোনো কালার নাই, কালার যাওয়ার কোনো চিন্তাও নাই। এই যে দেখেন এটা অনলি 250 টাকা, 250।
মাত্র 250 টাকা।
তারপর আপনার আরেকটা আছে, এটা হচ্ছে আপনার, এটা তাঁতের মধ্যে, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা দেখেন
ওকে, এই যে দেখেন তাঁতের মধ্যে আরেকটি কোয়ালিটি।
তাঁতের কিন্তু ভাই এখানে অনেক কালার ডিজাইন আছে, এগুলো পেটি পেটি রেখে দিয়েছে, তার অনেক কালার ডিজাইন আছে।
ওকে, তাঁতের ভিতরে কিন্তু ভিউয়ার্স দেখেন অনেক ডিজাইন। এই যে দেখেন তাঁতের মধ্যে।
এই যে দেখেন এটা দেখেন জামাটা সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, ফ্রি সাইজ ভাই।
ওকে, ফ্রি সাইজ থাকবে।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, পরে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই বিশাল বড়, ফুল পাঁচ হাত থাকবে নামার জন্য।
ওকে, সালোয়ার এই যে
এটা অনলি ভাই 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে ভাই, 350।
350 টাকা ভাই। ওকে, তাঁতের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন মাত্র 350 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ ভাই। তারপরে আরেকটা আছে আপনার, যেটা হচ্ছে আড়ঙের মধ্যে, এটা একটু দেখেন
ওকে, মানে যত ধরনের থ্রি পিস লাগে ভিউয়ার্স আপনারা কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
ভাই, সব ধরনের থ্রি পিস আছে, দামি কম দামি সবই আছে। এই যে এটা দেখেন, এই যে এটার মধ্যে কিন্তু ভাই কালার ডিজাইন অসংখ্য আছে, যে গলার কাজটা খুব সুন্দর করে করা থাকবে।
ওকে ওকে
দেখছেন ভাই ফুল বডিতেই আপনার এই যে এটা সালোয়ারটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আড়ঙের মধ্যে, তাঁতের আর আড়ঙের সব ধরনের কালেকশনই আছে।
ওকে, এটা হবে আড়ঙের মধ্যে, তাই তো ভাই? আচ্ছা,
এই যেটা দেখেন এটার ওড়নাটা ভাই বিশাল বড়, খুব সুন্দর একটা ওড়না থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ সুতা দিয়ে করা ভাই এগুলো।
এই যে দেখেন, ওকে, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স সুতা দিয়ে করা থাকে। দেখেন এই যে ওড়নাটা দেখেন অমায়িক সুন্দর, তাই তো ভাই? প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
ভাই এটার ভাই প্রাইস মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
আড়ঙের মধ্যে আরেকটা কালেকশন দেবে যে আড়ঙের প্রিন্ট, এটা আড়ঙের প্রিন্ট ভাই, এটা এই যে দেখেন আড়ঙের প্রিন্ট, এই যে দেখছেন ভাই খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে।
ওকে, এই যে এটা হবে আড়ঙের মধ্যে, তাই তো ভাই?
এই যে এখানে ভাই অনেক কালার ডিজাইন আছে এগুলোর মধ্যে।
ওকে, অনেক কালার ডিজাইন আছে ভিউয়ার্স, আমরা শুধুমাত্র স্যাম্পল কিছু ধারণা দিচ্ছি, তাই তো ভাই?
এই যে সালোয়ারটা ভাই দুই এক পিস শুধু স্যাম্পল দেখাচ্ছে, যে আপনার এটা দেখেন ওনাতে কিন্তু ভাই 0 mm এর সিকোয়েন্স থাকবে।
এই যে দেখেন জিরো মিলি কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স করা থাকে,
হ্যাঁ 0 mm এর সিকোয়েন্স, এটা রেট পড়বে মাত্র ভাই 750, অনলি 750 টাকা, 750।
অনলি 750 টাকা।
তারপর আপনার ডিজিটালের কিছু মাল দেয়, যেরকম সবাই এখন ভাই একটু দামের মধ্যে কেউ ডিজিটাল একটু গর্জিয়াসের মধ্যে চাই, যেরকম এই যেটা দেখেন এটার মধ্যে কিন্তু কালার আছে ভাই চারটা করে, অরিজিনাল এই যে ডিজিটালের মধ্যে
আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল।
ডিজিটাল। হ্যাঁ ভাই, এটা একটা এই যে দেখেন এটার সেল উন্নাটা ভাই আরো সুন্দর থাকে, সালোয়ারটা ফুল আড়াই গজ, এগুলোর উন্নাগুলো ভাই খুব সুন্দর হয়।
ওকে, জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়না হবে আরো গর্জিয়াস।
এই যে দেখেন উন্নাগুলা কিন্তু খুব সুন্দর হয়, যে দেখছেন উন্নাগুলা কিন্তু প্রত্যেকটা উন্না কিন্তু ভাই ফুল পাঁচার থাকবে।
দেখেন ওড়নাটা হবে আরো চমৎকার। ওকে, ফুল 5 হাত কিন্তু ভিউয়ার্স নামাজে ওড়না হবে। দেখেন কি বড় ওড়না, মাত্র 750 টাকা
অনলি ভাই 750 টাকা, 750। তারপরে এই যেটার মধ্যে আরেকটা ডিজাইন দেয়, এটা দেখেন, এই ডিজাইনটা একটু রেটটা একটু বেশি, এটা কিন্তু ডিজিটালের মধ্যেই।
ডিজিটাল মধ্যে।
দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইন ভাই ফুলটা থাকবো ভাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ভাই।
ওকে, প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স একদম চোখে লাগার মতো ডিজাইন।
এই যে সালোয়ারটা থাকবে প্রিন্টের সাথে ম্যাচিং। আর এই যে আপনার উন্নাগুলা দেখেন ভাই, প্রত্যেকটা উন্না ভাই গর্জিয়াসের মধ্যে, মানে এরকম কোনো মানবাত নাই যেগুলো পছন্দ না করবো ভাই, এলা যারাই দেন সবাই পছন্দ করবে এগুলো, এগুলো পছন্দের মালই ভাই।
ওকে, সবাই পছন্দ করবে, তাই তো ভাই? এই যে দেখেন অনলি মাত্র 800 ভাই।
এটা ভাই অনলি 800 টাকা। হ্যাঁ ভাই 800 টাকা।
ভিউয়ার্স আসলে পরিকল্পনা করা যায় না, এত চমৎকার কালেকশন মাত্র 800 টাকা কিন্তু পেয়েছেন শুধুমাত্র আমার সয়েস কালেকশন থেকে, তাই তো ভাই?
তারপর ভাই এই যে দেখেন কম দামের মধ্যে একটু কালেকশন দেয় ডিজিটালের মধ্যে, এটা কিন্তু ভাই খুব সুন্দর একটা ডিজাইন ভাই।
ওকে, খুবই চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স দেখেন।
এটা হচ্ছে ভাই তাওক্কাল, এই যে দেখেন তাওক্কালটা দেখেন ডিজিটালের মধ্যে, এটা তাওক্কাল।
ওকে, তাওয়াক্কাল, হ্যাঁ ভাই। ওকে, এই যে দেখেন কি চমৎকার,
এটার মধ্যে ভাই চারটা কালার আছে, ডিজাইন আছে অসংখ্য অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
এই সালোয়ারটা দেখেন ভাই প্রিন্টের সাথে ম্যাচিং। পর আপনার এই যে উন্নাটা দেখেন ভাই, এগুলো উন্নাগুলো ভাই খুব সুন্দর হয়, মূলত এগুলো চলে ভাই উন্নাগুলো লাগে।
ওকে ওকে, এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স আরো গর্জিয়াস, মাত্র 650 টাকা।
এই যে দেখেন উন্নাটা, দেখছেন উন্নাগুলো, এটা ভাই অনলি 650, 650 টাকা।
ওকে
তারপর আপনার এই যে আরেকটা দেখেন ভাই, এটা রিয়েল প্রিন্ট, এটা রিয়েল প্রিন্ট ভাই, এটা রিয়েল প্রিন্ট, এটা জমজম, এটা হচ্ছে রিয়েল প্রিন্টের মধ্যে থাকবে।
ওকে, রিয়েল প্রিন্ট। ওকে দেখেন,
এই যে দেখেন ভাই, কেউ ভাই বলতে পারবো না এটা ভাই রিয়েল প্রিন্ট না রিয়েল প্রিন্ট ছাড়া। দেখেন সম্পূর্ণ ফুলগুলো কিন্তু ভাই রিয়েলের মতো ফুটে রয়েছে, দেখছেন এই যে এটা ডিজিটাল রিয়েলটা অরিজিনাল।
ওকে ওকে দেখেন ভিউয়ার্স একদম মনে হচ্ছে জীবন্ত ফুলগুলা ফুটে আছে,
তারপরে এই যেটার ওনাটা দেখেন, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং। আর ওই যে ওনাটা দেখেন,
জামার সাথে ফুল ম্যাচিং করা থাকবে এবং ওড়না হবে কিন্তু ভিউয়ার্স 5 হাত।
ওনাটা ভাই খুব সুন্দর এগুলার ভাই। ওনাটা এই যে দেখেন ভাই, ওনাটা খুব সুন্দর একটা ওনা থাকবে। এই যে দেখেন ওনাটা কিন্তু ডিজিটাল, খুব সুন্দর একটা ওনা থাকবে।
ওকে, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স ওড়নাটা,
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা ভাই।
হ্যাঁ ভাই 800 টাকা।
ওকে
তারপর আমি আপনার এই আরেকটা দেখাই, এটা আপনার এই যে দেখেন এটা ভাই ক্যাটালগ সহকারে, এটা দেখেন এই জামা কিন্তু খুব সুন্দর,
ওকে, ক্যাটালগ সহকারে ভিউয়ার্স দেখেন,
এই যে ক্যাটালগ সহকারে, এই যে দেখেন এটা বার্জির মধ্যে ক্যাটালগ সহকারে, যেটা আপনি এটা দেখেন জামাটা দেখেন,
এই জামাটা দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন জামাটা, এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ এই যে ইন্ডিয়ান কালেকশন, দেখেন ইন্ডিয়ান সিলটা সহ মারা থাকবে, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই।
ওকে, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স এখানে লেখাই থাকবে ইন্ডিয়ান কালেকশন, দেখেন।
এই যে এটার উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু ভাই খুব সুন্দর একটা উন্না থাকবে।
ওকে, খুবই চমৎকার ভিউয়ার্স।
এই যে দেখেন উন্নাটা দেখেন, এই দেখছেন ভাই সম্পূর্ণ ভাই 5 হাত নামাজ ওন্না, 5 হাত নামাজ ওন্না।
ওকে, সম্পূর্ণ 5 হাত কিন্তু ভিউয়ার্স নামাজে ওড়না পেয়ে যাবে মাত্র 820 টাকা।
হ্যাঁ এটা রেট পড়বে মাত্র 820 টাকা, 820, সেলোয়ারটা জামার সাথে ম্যাচিং 820।
ওকে
তারপর কেউ আছে যে পাকিস্তানি গুলা চায় অরিজিনাল মালহার, যেটা এই যে অরিজিনাল মালহার একটা ডিজাইন দেয় আপনাদের, দেখেন এই যে
ওকে, পাকিস্তানি, হ্যাঁ ভাই।
অরিজিনাল মালহার একটা ডিস আছে, এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল মালহার, অরিজিনাল মালহার।
ওকে, দেখেন অরিজিনাল মাল, হ্যাঁ ড্রেসটা দেখেন।
পরে যেটার আপনার উন্নাটা দেখেন, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং, উন্নাটা দেখেন ওনাটা কিন্তু ভাই খুবই সফটের মধ্যে থাকবে, খুবই সফট।
ওকে
এই যে দেখেন
এই যে এখানে ওড়নাটা দেখেন ভিউয়ার্স।
ওনাটা কিন্তু ভাই বিশাল বড়, ফুল পাসা নামার জন্য।
ওকে, অনেক বড় কিন্তু ভিউয়ার্স,
এটা ভাই মাত্র 920 টাকায়, 920।
মাত্র 920 টাকা,
কেউ যদি চায় যে ওনারা দেখেন ভাই, ওনারা একদম পুরো ছোট বানান যাবে, অরিজিনাল পাকিস্তান, এটা মালহার, অরিজিনাল মালহার, এটা অরিজিনাল মালহার।
অরিজিনাল মাল। ভাই দেখেন একদম কিন্তু ভিউয়ার্স হাতের মুঠায় চলে আসতেছি।
তারপর শেষে আপনারা একটু দামির মধ্যে একটু কাজ করা দেয়, যে আছে মানে বোরিং এর মধ্যে কেউ কাজ টাজ করা আছে, যেরকম এই যে এই ডিজাইনটা দেখেন, হচ্ছে বোরিং এর মধ্যে কাজ করা।
ওকে, বোরিং এর মধ্যে কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ ভাই বোরিং, এটা কিন্তু পুরো উন্নত ভাই, পুরো ফুল বডিতে কাজ, নিচের প্যানেলেও কাজ। এই যে পরে এটার উন্নাটা দেখেন, সেলোয়ারটা জামার সাথে ম্যাচিং, এই যে উন্নাতে কিন্তু ফুল উন্নাতে ভাই কাজ করা, ফুল উন্নাতেই কাজ।
ওকে ফুল ওড়নায় কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন ওন্নাটা ফুল উন্নাতেই কাজ। হ্যাঁ ভাই ফুল উন্নাতেই কাজ, দেখেন ফুল উন্নাতেই কাজ।
এই যে দেখেন, ওকে ফুল ওড়নাতে ভিউয়ার্স দেখেন এই যে কাজ করা থাকবে, মাত্র 1450 টাকা।
হ্যাঁ ভাই এটা রেট পড়বে মাত্র 1450। হ্যাঁ ভাই 1450। আমাদের আরো অনেক কালেকশন আছে ভাই, যারা নিতে চান দোকানে এসে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স দেখেন ভাইয়ের সবাই কিন্তু অনেক অনেক কালেকশন ছিল, সব তো দেখানো পসিবল না ভিউয়ার্স, আমরা শুধুমাত্র স্যাম্পল কিছু দেখালাম। যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই চমৎকার পণ্যগুলো কিন্তু সর্বোচ্চ যে বড় দোকান সেই দোকান থেকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমার চয়েস কালেকশন থেকে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ভাই, আপনারা তো বাংলা 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে
হ্যাঁ ভাই হোম ডেলিভারি যে কোনো জেলায় নিতে পারবেন, একেবারে বাংলাদেশের শেষ মাথা মতো নিতে পারবেন।
নিতে পারে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ভাই, সর্বশেষ লোকেশনটা বলে দিন আপনাদের।
আমাদের ভাই ভুলতা গাউসিয়া মার্কেটে 1 3 নাম্বার গলিতে আমাদের দোকানের নাম হচ্ছে আমার চয়েস সোয়ামণি থ্রি পিস। দোকানের নাম্বার হচ্ছে 4546।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ।